আমাদের উস্তাদ আমান ভাই আমাদের জন্য ছাতু রেডি করতেছেন। এই যে ছাতু, আগেরটা হলুদ পোলাও না ভাই? আর এটা এটারে কি বলে?
সাদা।
এটা সাদা পোলাও। আচ্ছা, আমরা আজকে তিন কেজি ছাতু মিক্স করতেছি। মোট কথা একদম মাছের জন্য প্রস্তুত করতেছি। এটাতে শুধু বনরুটির ডাস্ট আর পিঁপড়ার ডিম দিয়ে ফেললেই হবে। আর এটা হচ্ছে আমাদের আমান ভাইয়ের দোকান। সবকিছু আমান ভাই একটা একটা বের করতেছে। আপনি যে এত বয়ম টয়ম বের করতেছেন, আমার গুলাই মাল সামান এত ঠিক মতো দিচ্ছেন কিনা আমি তো চিন্তা করতেছি এখন। আল্লাহ জানে, আল্লাহ জানে ভাই।
সবগুলোই দেওয়া, সবগুলোই দেওয়া,
মাছ পাইলে কিন্তু অর্ধেক আমার।
সব
ইনশাল্লাহ।
সবগুলোই দেওয়া, বাকি নাই কিছু।
এটা কি দিলেন ভাই?
এটা মিষ্টি শিরা দিছি,
মিষ্টি শিরা।
দিয়ে তো ব্যাগটি দিয়ে দিই।
এটা
এগুলো মধু,
মধু,
নদী তো একটু বেশি দিয়ে দিই
ভালো করে বানিয়ে দিয়ে, মাছ আছে কিন্তু বড় বড় মাছ আছে।
না, বেশি দিলাম কেলে গেলে লাড্ডু ছুটে যাবো না।
উনি তো জানি তো মনে হয়, জানেনি তো পনেরো কেজি বিশ কেজি দশ কেজি মাছ আছে, বুঝছেন?
এই সয়াবিন, সয়াবিন তেল।
হ্যাঁ, তেল সয়াবিন তেল দেওয়া ভালো,
হ্যাঁ
তাহলে সয়াবিন তেল ভালো,
নেলো দিল না মা দিব না ওস্তাদ যেটা
এটা কি?
নারকেল তেল অরিজিনাল গানের তেল এটা।
নারিকেল তেল, অরিজিনাল ঘানি ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, গরু দিয়ে ভাঙায় না এই ভাই।
হুম,
ইন্ডিয়াতে চাউল আনছি অরিজিনাল, এটার নাম হলো গোবিন্দভোগ।
কি চাউল?
ওই যে আচ্ছা ওইখানে
আচ্ছা, এটা কি দিলেন?
এই তো সেই বাকর, এটা বাকর
ভাত পোলাও। আচ্ছা হুম।
এটা
এখন তালিম ভাই আপনি তো আমার প্রধান প্রতিপক্ষ হয়ে গেলেন। আমি ভাবছিলাম যাব আমি আমান ভাইয়ের ছাতু দিয়া ফাঁকা মাঠে গোল দেব, এখন তো আপনি আমার প্রধান প্রতিপক্ষ। এখন আপনারটা তো আপনি দেখে নিতে পারলেন, আমারটা তো আমি দেখি নাই, আমি তো সংশয়ে পড়ে গেলাম এত সুন্দর করে আমারটা ডলছে কিনা।
এইভাবে সব ব্যাকটেরিয়া বাচ্চা বাসায় যেয়ে আরো বলের মধ্যে নিয়ে আরো দশ পনেরো মিনিট ডললেই আরো ভালো হইব। হ্যাঁ, এইভাবেই খালি শুধু যত ডলবো তত ভালো।
প্রচুর পরিমাণে ডলতে হবে। এগুলা তো আমারও আছে, ওই যে ছিপ দেখাইতেছে যে ভাই আপনার ছিপের মতো।
কি রেডি করে রাখছি, কোন সময় যাই আহে, বহু দূরের তো লোক আয়, বহু দূরের তো সাভারের সাভারের ওরা তো আমারই দেয় আয় সব চার মাস সব এইখান থেকেই
পচা আছে না?
আছে।
আমার পচা দিয়ে দিন। আপনি পচা নিবেন না, আমি একা মারবো পচা। হ্যাঁ না কিসের স্যার, আপনি পচা তো চিনেনই না কি পচা।
ধরুন চার করবো না পচা দিয়ে
আমার ব্যাগে ঢুকিয়ে দিবেন যেন না বুঝে যে পচা কোন জিনিস।
না, আমি কোনো দোনো ফালি আর
যে গন্ধ রে বাইরে ভাই, জীবন যৌবন সব তামা তামা হইয়া যায় যে ওই পচাটা মিক্স করে। তার সাবান দিয়ে কয়েকবার হাত ধোয়া লাগে, কয়েকবার।
আমি শিখবাইছি না।
লুথর বাইরে পদ্মায় নিয়ে নামিয়ে দিছিলাম, একটা দলা বানাইতে যায় একবার বমি করছে প্রথমবারই, মানে এক উকানিতে বমি।
ওটা আমাদেরটা একটু বেশি গন্ধ হয়। এই যে মাছ মারবার গেছে, হ্যাঁ
আচ্ছা পচার একটা লিকুইড আমি দেখছিলাম আপনি নিয়ে গেছিলেন রমনা পার্কে, ওই লিকুইডটা কি মাটি দিয়ে যে ওইটা মিশাইলেন?
ডিম নাকি ডিম পোষা।
হম কইতে পারব না কি পচা, একটা ওই যে পানির বোতল আছে না আরে ফেলের, ওই
হুম হুম
তিন কেজিতে রুটি দেন কয়টা?
বোতলে করে নিয়েছিলেন।
তিন ভাগের এক ভাগ।
রুটি রুটি এক এগুলো দুইটা দিলে শোনো
আনাম কয়টারটা?
একশো টাকা।
একশো টাকা দুইটা।
নদী তো, তাহলে রুই মাছও খাবে, কাতল মাছও খাবে।
হ্যাঁ কাতল
বাবা,
দেখেন আমাদের কালকে নিম্ন চাবি লাগে কিনা।
কালকে তো দেখলাম বৃষ্টি মিষ্টি নাই।
শিওর?
হ্যাঁ, আবার শুক্রবার আছে।
শুক্রবার ভাইসা যায়, সমস্যা নাই।
কিন্তু দরকার হলে আজকে রাত আর কালকে দিন।
কালকে দিন আবার ওই যে পচার ডহা গেছিলাম ওই রকম,
আমি কিন্তু একবার ও এবার তো প্রসাদ ধুয়ে বড় বড় মাছ হয়েছে, দশ বারো কেজি সাইজ।
তাই নাকি?
কিন্তু আমি যেদিন গেছি সেদিন সারা রাত বৃষ্টি, তাও দুইটা কালীবাস হয়েছি, পনেরো বিশ জন পাইছি, কেউ পায় নাই। রাত্রে ছিলাম। হ্যাঁ, তারপর যুগের গুবায় একবার যাইয়া হলো এরকম ঝোড়ের মধ্যে পড়ছিলাম আমি।
হ্যাঁ,
এটা কেরা? এটা কেরা?
এটা হচ্ছে মামাতো ভাই
রানার রানার বাড়ি তো একটা সাত আট কেজি পাইছে সেদিন রুই, আর একটা মির্গা।
রুই। কোথা থেকে?
ওই যুগের গুবা,
ফোন করতে আমার আছে বড় দুটা মাছ।
তুমি মাছ ধরো
যুগের গুবা, যুগের গুহা।
মাছ যাই সব করে হতো আছে
মানে বিলে
সব জায়গায় যাই আমার সাথে, নদীতে, বিলে,
ইসে এখন বাকুলি মাছ নাই।
বাকুলিয়া, বেহরে না ওইভাবে ওইরকম নাই, তাও মানুষজন যায় বসে বসে নিয়ে।
হ্যাঁ,
ভাই।
একসময় মাছ ছিল, আমরা যেখানে যাইতাম তো বিশ বছর হয়ে গেছে গা, বিশ বছর আগে।
ভাই আজকাল ভাই আমার মনে আপনার সিপ নেবেন না? হ্যাঁ, ওই সিপ আমি সুতো নিয়ে আসলাম কামো।
আরো লাগবো না
হ্যাঁ।
কি
তেল মেল
না না তেল মেল লাগবো কে লিয়ে। ও এনে আবার ইনে দেবো তো, যা যে সময় বসে ফেলার সময় ডিম দিয়া উপরে একটু
নারিকেল তেল দিয়ে দিত।
নারকেল তেল দিতে হইব প্যারাশুট।
প্যারাশুটের ভাই বড় দেখে একটা বোতল নিয়েন, হ্যাঁ আমারে একটু দিয়েন, বড় ভাই না আপনি।
আছে বলে দুইটা।
আমি হালকা ই করে দিলাম, বাসায় যায় না এরকম একটু ডল লইব। হ্যাঁ, যত ডলবো তত ভালো,
ডলায় ডলায় মজা,
এটা না একবার হুক না হইলো লাড্ডু কি হইব না আরো দেন না মাল সামানা।
আর কিছু লাগবো না।
কিছুই যেন লাগবো না।
হুম
আর খালি ডিম দিলে হইব, শুকনাই তো, এটাই তো কাটা যাবো বসিতে, এটা কাটা যাবে না।
হ্যাঁ গাছা যাবে, আরে যাবে, আমি এগুলাই গেছি, বুঝেন না আপনি আন্দাজে।
হুম হুম যাইতে ভেঙ্গে হইব না।
এটার মধ্যে ডিম দিলেই হইব, হইব ডিম দিলেই।
নাইলে ই করলে হইব, হালকা পানি দিলে হইব, হালকা পানি দিলে সমস্যা নেই।
আমাদের তো আজকে আমি তো বাসায় গেছি রাত্র আড়াইটা বাজে আইসা।
আপনারা কইলাম একটু ই ব্যবস্থা করে দেন, দিতে পারলেন না তো।
ওই সময় কইলে ভাই এইরকম সময় কইলে ঠিক আছে, তাহলে ওই দামরাই বাজার স্বপন টপন আছে,
এখন একটু একটু ই দিয়ে দিবেন, বাংলা দিয়ে দিবেন দুই মুখা,
আমাদের বাংলা নাই তো, অশোকবাবু দেয় নাই তো আমার বাংলা।
তাহলে কেমন হইব?
আমি সব তো মনে করেন যে নারকেল নারকেল আসুন আর টোপ চার মাছ
নাকি
মাথা ছিঁড়ে কেউ জানেন না। এই যে কোনটা কোন কালার।
আমার জন্য কিন্তু এই যে আটকাটা আর বড়শি নিয়ে আইন দুই সেট বাড়িয়ে। আপনার লগে কিন্তু দুই সপ্তাহ আগে থেকে কথা।
যে দিয়েছে ব্যক্তি দেবনি
যুগের গুফায় ওই যে ছাড়াটা ফেলাইতো না, ওই জায়গায় ছাড়ার বাম পাশে ওইখানেই তো বেশি খাইতেছে, পরে চার পাঁচটা পয়েন্ট।
হুম, আমি আরো পশ্চিম দিকে যাই বহম, আলাদা এক জায়গায় বহম যেন মানুষজন না বসে।
আর একটা জায়গা আছে লেবুতলা,
লেবুতলা কই আলিম ভাই?
কি যা
ওই মনে হয় বাইলা দিয়ে বার হইয়া
হ্যাঁ
ওই যে একটা ওই স্কুলটার নাম কি জানি, ছোট একটা ব্রিজ আছে না বামাতে, রোড পার হইয়া রেল গেটের দিয়া রেল লাইনে পার হইয়া দিয়া বাম দিকে চলে গেল একটা রাস্তা, যে একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে সামনে একটা স্কুল আছে না,
হ্যাঁ হ্যাঁ, স্কুলের নাম কি?
স্কুলের নাম কি বাড়া ভুলে গেছি আমি। ওই স্কুলের তে একটু নামাই হলো মাছে খাইতে আছে বড়, ওখানে আবার ইটের বাটা আছে ওই ওই পার।
ও বুঝছি বুঝছি বুঝছি, ওপার ওই যে ব্রিজ পার হয়ে হাতের বাম দিকে যাইতে হয়, গেছি আমি ওই ইয়ের রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা হইলো
ভিডিও বন্ধ করেন।
আমান ভাইয়ের রেসিপি,
ওই যে ওই যে গেছিলাম, আমার হেল্পারের সিপ মিপ নিয়ে গেছিল দুইবার করে।
এই দেখো সিনিয়র ওস্তাদ।
সিনিয়র উস্তাদ।
হ্যাঁ।
ওকে, এই যে আমাদের আমান ভাইয়ের রেসিপি দেখালাম। এখন এটাতে শুধু আহ বনরুটির ডাস্ট এবং পিঁপড়ার ডিম মেখেই লাড্ডু করে ফেলতে হবে। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সকালে। আল্লাহ হাফেজ।